হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে জারিফ জাবেরের জন্য সেরেলাক রান্না করছিলাম, কারণ গত দুই একদিন ওদেরকে সেরেলাক খাওয়াইনি। সকালে উঠে কাজের প্রচুর চাপ ছিল, তো সেরেলাকটা রান্না করার মতো এরকম সময়টা আর পাইনি। তো ভাত ছিল, সেটাই ওদেরকে খাইয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে সেরেলাক রান্না করেছি। আমি সেরেলাকের ঘনত্বটাই যে এরকম রাখি, আর সেরেলাকটা বসানোর পর যদি আপনি অনবরত নাড়তে না থাকেন তাহলে এরকম দলা দলা পাকিয়ে যাবে। তো এগুলো একটু নরম ছিল, বেশি একটা শক্ত হয়নি দলাগুলো, এজন্য ওরা খেতে পেরেছে। আর মাশাআল্লাহ ওদেরকে সেরেলাক যখনই দেই ওরা তখন একদম ফিডার খালি করে খায়। তো দুইজনকে সেরেলাক দিয়ে দিলাম। আর তারপর জারিফের চুল কাটার জন্য বসে গেলাম। এখানে জারিফের চুলগুলো দেখুন কি অবস্থা, ওর চুলগুলো আর কি কেটে দিব। ওর চুল অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তো সামান্য একটু সাইজ করে দিব আর কি। জাবেরের চুল যেভাবে কাটি জারিফের চুল কিন্তু সেভাবে কাটি না, কারণ জাবেরের মাথাটা মাশাআল্লাহ একটুখানি বড়, ওর চুলগুলো একদম ছোট করে কাটতে হয়। আর জারিফের মাথাটা ওর মাথার তুলনায় অনেক বেশি ছোট, আর ওর চুলগুলো আমার একটু বড় করে রাখতে হয় যেন ও দুইজনের মাথার ভিতরে সামঞ্জস্যটা থাকে। আর জারিফের চুলের স্টাইলই অন্যরকম, ওর চুলগুলো হচ্ছে একদম চিকন সিল্কি, আর জাবেরের চুল হচ্ছে মোটা মোটা, মানে পুরুষ মানুষের চুল যেরকম থাকে সেরকম চুল হচ্ছে জাবেরের। আর জুয়ের জুয়েরের চুল যেরকম জারিফের চুল ঠিক একই রকম। জুয়েরের চুলও ছোটোবেলায় ঠিক এরকমই ছিল। আমি যদি জারিফের চুলগুলো বড় করি মানে জুয়েরের মতো, তাহলে জুয়েরের মতোই এত সুন্দর হবে, অনেক বেশি সিল্কি ওর চুলগুলো। তো এখানে আমি ওর চুলগুলো একটু সাইজ করে দিচ্ছিলাম। আর কানের কাছে ওর যখন চুল কাটতে নিই তখন ও কান্না করে, বলে যে ওর নাকি সুরসুরি লাগে আর আমি নাকি ওর কান কেটে ফেলবো। তো আমি ওর চুল কাটার পর আমি আর কি বলেছি যে হায় হায় তোমার তো কানটাই কেটে গেলো, এই জন্য ও অনেকক্ষণ কান্না করেছে। মানে ও সত্যি সত্যি ভেবেছে যে আমি ওর কান কেটে ফেলেছি, ও কানে না ধরেই ভাবছে যে ওর আমি কান কেটে ফেলেছি। তো আবার আমাকে বলছিল আমার কান না থাকলে মানুষ কি বলবে, এরকম করে বলছিল মানুষ কি বলবে। তো যাই হোক, ওদেরকে এটাই আমি শিখাই যে ঘরে যদি ভাত না থাকে তাহলে পাশের বাড়ির মানুষ তোমাকে এসে ভাত দিয়ে যাবে না। তো মানুষ কি বলবে না বলবে সেটা ভেবে তুমি তোমার নিজের কাজ কখনো ব্যাঘাত ঘটাবে না। এটা আমি আমার সন্তানকে শিখাতেই। তো যাই হোক, এখানে জারিফের চুলগুলো আমি দুই সাইড দিয়ে একটু চিরুনি দিয়ে করে দিই, আর যে মাঝখানের চুলগুলো আছে এগুলো হচ্ছে আমি সবসময় কেচি দিয়ে হাতের মেজারমেন্ট অনুযায়ী কাটি। আর সামনে হচ্ছে এখন আঁচড়ে চোখের উপরের সাইডটা হচ্ছে আমি সুন্দর করে কেটে দিব। আমার আজকের ব্লগে কিন্তু জাবের নেই, জাবের প্রথম একটু ফিডার নিয়ে গেছে জাস্ট অতটুকুই। আর আজকে আমি কোনো কাজ বেশি করিনি, জাস্ট জারিফের চুলটা কেটেছি, এটাই হচ্ছে আমার আজকের মানে গুরু কাজ। আজকে রান্নাবান্নাও হচ্ছে আমি করিনি, কারণ মাহেলা পায়া সব কিছু রান্নাবান্না করেছে আর মা হচ্ছে তরকারি রান্না করেছে। কি কি রান্না হয়েছে সেটাও আমি পরে দেখাচ্ছি আপনাকে আপনাদের। আর এটা কিন্তু আসরের টাইমে, মানে আজান হয়ে গেছে সেই টাইমে হচ্ছে আমি জারিফের চুল কেটে দিচ্ছিলাম, কারণ আজকে নানু বাসায় গিয়েছিলাম, ওখান থেকে আসতে আসতে আমাদের সাড়ে তিনটা বেজে গেছে। আমি জারিফ আর জাবেরকে নিয়ে গিয়েছিলাম। সকালবেলা অবশ্য চুলটা কাটার জন্য বসেছিলাম, কিন্তু সকালবেলা আর কাটা হয়নি। তো এই তো জারিফের চুলটা মাশাআল্লাহ কাটা শেষ, দেখুন কতটা ভালো লাগছে মাশাআল্লাহ। আর আমি মানে ও ওই পাশে চুলটাকে সরিয়ে দিয়েছি, চুলটাকে সামনে আনলে কপালটা পুরো ঢেকে যায়, মানে যেরকম ওর চুলটা ছিল। চুল কাটার সময় একটু ঘ্যান ঘ্যান প্যান প্যান করলেও চুল কাটা শেষে সে কিন্তু মহা খুশি। এখন হচ্ছে ওকে গরম পানি দিয়ে গোসল করিয়ে দিব।
আর জারিফ জাবেরের চুল ছোটোবেলা থেকেই হচ্ছে আমি কেটে দিই সব সময়, এখনও পর্যন্ত ওদেরকে কোনো সেলুনে নেইনি। পিছনেরটা আরেকটু সাইজ করতে হবে। তো এই ছিল আমার জারিফ আর জারিফের চুল কাটা। জাবেরের চুলটা আগামীকালকে দেখি যদি সময় পাই তাহলে কেটে দেবো। ও আবার একটু দাউর টাইপের, যতক্ষণ আমি জারিফের চুল কেটেছি ততক্ষণ সে উঠানে থেকে আমাকে ইট দিয়ে ঢিল মারছিল, মানে ছোট ছোট পাটকেল দিয়ে আমাকে ঢিল মারছিল।
সাথে
বসো তো বাবা, তোমার নাম কি?
জালিফ।
জালিফ। তোমার নাম জালিফ?
জালিফ।
জালিফ।
রাজ
হ্যাঁ, জালিফ।
জারিফ। রাজ
ল
জারিফ।
জারিফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি জারিফ বলতে পেরেছো? তোমার কত সুন্দর করে চুল কেটে দিলাম আমি, কত সুন্দর করে তোমাকে চুল কেটে দিলাম আমি। হুম, তোমার চুল কাটতে কাটতেই তো দিনটা আমার শেষ হয়ে গেল, দিনটা আমার শেষ। যাও যাও, জিমিকে নিয়ে আসো, জিমিকে ঝুড়িটা ধইরা নিয়ে আসবা জিমির। যাও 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 যাও।
আমাদের জিমে বড় হয়েছে, বড়।
বলো হয়েছে আমাদের জিমি। এই যে দেখো আমাদের জিমি সোনা কত বড় হয়ে গেছে, দেখো দেখো, দেখছো আমাদের জিমি সোনা কত বড় হয়ে গেছে।
আমার ভাইয়ের কাছে যাও। আমাদের
তারপর ছাদে ঘাস শেষ হয়ে গিয়েছিল, কিছুদিন আগে যে ঘাস কেটে এনেছিলাম সেগুলো শেষ হয়ে গিয়েছিল। তো আমাদের বাড়ির মধ্যেই হচ্ছে অনেক ধরনের লতা পাতা এগুলো জন্মায়, তো সেগুলোকেই নিয়ে হচ্ছে ছাদে যাচ্ছিলাম, কারণ খরগোশের খাবার ওখানে শেষ হয়ে গিয়েছিল। আর খরগোশে আমি যখন ঘাস না থাকে তখন হচ্ছে একটু ভুসি দিয়ে রাখি, যেন আপাতত ওরা ভুসিটা দিয়ে চালায়।
বাবা।
আর একটা খরগোশ যে পুরুষটা সেটা খালি ছুটে যায়, মানে যে খাঁচা বানিয়েছি সেটার এই যে এগুলো কেটেই ও হচ্ছে ও বের হয়ে যায়। বের হয়ে এখানে এই যে মরিচ গাছের একটা ডাল, এই যে এই মরিচ গাছের দেখুন, এই যে এত বড় বড় মরিচ সহ তিন চারটা মরিচ সহ এই ডালটাকে ও ভেঙে ফেলেছে। আর যে কারণে ওদেরকে হচ্ছে আমি ছাদে ছাড়ি না, আমার সবজির বাগানের সবজি সব কিছু ওরা খেয়ে ফেলে। আর আজকে হচ্ছে ইফতারির জন্য এখানে চিনে কাটা হয়েছে, ছোলা কুলই বাগার দেওয়া হয়েছে, মালটা আপেল কাটা হয়েছে। আর এখানে মাহেলাপা সব কিছু মুড়ি মাখানোর জন্য যা যা দরকার সব কিছু মাখিয়েছে। আর এখানে পেঁয়াজও ভাজা হচ্ছিল। মা রান্না করেছে কাচকি মাছের তরকারি আর হচ্ছে সরিষা দিয়ে ইলিশ দিয়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।